সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য শেয়ার করতে চলেছি একটি প্রাকৃতিক হেয়ার প্যাক, যা আমি নিজেও ব্যবহার করেছি। ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আমরা সবসময় চুলের জন্য কেমিক্যাল ভরা জিনিস ব্যবহার করি, অথচ আমাদের আশেপাশেই আছে এমন কিছু উপাদান যা একেবারে প্রাকৃতিক আর ভীষণ উপকারী। বন্ধুরা, এই হেয়ার প্যাকটি বানাতে তিনটি মাত্র উপকরণ লাগবে, যা আমাদের হাতের কাছেই পাওয়া যাবে। প্রথমেই আমি নিয়েছি নিম পাতা। আমার নিম পাতাগুলো শুকিয়ে গিয়েছে, আপনারা তাজা নিতে পারেন বা শুকনো নিতে পারেন, যেটা ইচ্ছা। নিম পাতা আমরা সবাই জানি খুশকি আর মাথার বিভিন্ন সংক্রমণ দূর করতে কার্যকর। আমি এই পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তা এরপর আমি যোগ করেছি হলুদ। হলুদ প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, যা মাথার ত্বককে জীবাণুমুক্ত করে, ফাঙ্গাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ কমায়। চুল পড়ার সমস্যাতেও হলুদ কার্যকর ভূমিকা রাখে। এবার আমি নেব অ্যালোভেরা জেল। আমি অ্যালোভেরা জেলের দুপাশের কাটা ফেলে বাইরের সবুজ খোসা সরিয়ে ভেতরের স্বচ্ছ জেলটা বের করেছি। এই জেল চুলের গোড়া পুষ্টি যোগায়, শুষ্কতা দূর করে, মাথার ত্বক ঠান্ডা রাখে এবং অ্যালোভেরা জেল চুলকে করবে নরম ও ঝলমলে। আমি নিম পাতা আর হলুদকে প্রথমেই ভালোভাবে শিলনোড়ায় পেস্ট করে নিয়েছি। খেয়াল রাখবেন, শিলনোড়া যদি আপনাদের নিত্যদিনের সঙ্গী হয় তাহলে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, না হলে লঙ্কার জন্য আপনাদের হাত এবং মাথা দুটোই জ্বলবে। নিম ও হলুদ পেস্ট করা হয়ে গেলে আমি এর সঙ্গে অ্যালোভেরা জেল মিশিয়ে দিয়ে আবার ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের হেয়ার প্যাক। এই পেস্টটি সরাসরি মাথার ত্বকে লাগাতে হবে। গোড়া থেকে চুলের ডগা পর্যন্ত ভালোভাবে লাগিয়ে নিতে পারেন। লাগানোর পর অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিট রেখে দিন বা তার থেকেও একটু বেশি সময় রাখতে পারেন। তারপর সাধারণ পানি দিয়ে ধুয়ে নিন। চাইলে হালকা মাইল্ড শ্যাম্পু ব্যবহার করে নিতে পারেন। এই হেয়ার প্যাকটির ফলে আপনার খুশকি কমে যাবে, চুল পড়া ধীরে ধীরে কমতে শুরু করবে, মাথার ত্বক ঠান্ডা ও সতেজ করবে, আর চুল হবে আরও মজবুত ও উজ্জ্বল ঝলমলে। এই প্যাকটি সপ্তাহে এক থেকে দুইবার ব্যবহার করলেই যথেষ্ট, বেশি ব্যবহার করার দরকার নেই। আর কারো মাথার ত্বকের সংবেদনশীল হলে আগে সামান্য অংশে পরীক্ষা করে নিতে পারেন। এভাবে খুব সহজে প্রাকৃতিক উপাদান দিয়ে আপনি ঘরে বানিয়ে নিতে পারেন হেয়ার প্যাক, যা চুলকে করবে সুস্থ, ঘন আর সুন্দর। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে বলবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের নাম নেব।